ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই আশা করব আজ সবাই খুব ভালো আছেন, কারণ আজ ঈদ। আর ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর সেটা যদি হয় ঈদ উল ফিতর, তাহলে তো কথাই নেই, আনন্দ বেড়ে যায় বহুগুণ। কারণ দীর্ঘ এক মাসের সংযম, ত্যাগ আর সিয়াম সাধনার পর আমরা এই দিনটি খুব আনন্দের সাথে পার করে থাকি। তো ঈদের দিনটি কেমন গেল সেটাই থাকছে আজকের ভ্লগে। আসলে পুরো রোজার মাস জুড়েই থাকে ঈদের আনন্দ, আর শেষ রোজা থেকে শুরু হয় ঈদের প্রস্তুতি। আজ থাকছে শেষ রোজার বিকেল থেকে ঈদের দিনের রাত পর্যন্ত। তো পুরোটা দেখতে আমার সাথেই থাকুন।
আমাদের ঈদের প্রস্তুতি চলছে। আমি এখন মেহেদি দিচ্ছি হাতে, আর আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে আমার মেয়ে। কি শান্তি না! আমার এখন মেহেদি দেওয়া নিয়ে কোনো টেনশন নেই। আমার মেয়ে অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে।
এটা ছিল ঈদের আগের দিন বিকেলবেলা। মেহেন্দি দেওয়া শুরু হলো আমাদের মা মেয়ের। তো আমরা এখন যাচ্ছি উত্তরা বউবাজার। আমাদের উদ্দেশ্য ওখানে ইফতার করা। বউবাজার নাম বউবাজার, তাই বলে এখানে বউ কেনা বেচা হয় এমনটা ভেবে কেউ ভুল করবেন না। মূলত এ বাজারে বেচাকেনা হয় টাটকা শাকসবজি। বিক্রেতার অধিকাংশ মহিলা, তাই স্থানীয়রা এ বাজারের নাম দিয়েছেন বউবাজার। উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের মাঝামাঝি খোলা জায়গায় এ বাজারের অবস্থান। পাঁচমিশালি শাকগুলো কত? 30 টাকা। কি কি আছে এর মধ্যে? আচ্ছা,
কত করে?
বুড়ি, আজকে ইফতার করবা, এই যে শশা দেখলা, তারপরে হচ্ছে কি দেখলা, যে কুমড়া ফুল দেখছো, তারপরে লাউ শাক দেখলা, এগুলো দিয়ে আজকে ইফতার করবা, পারবা না? কাঁচা কাঁচা আজানের সাথে সাথে আজকে এগুলো খাওয়াবো তোমাদের।
কাজল আপার পিঠা গরম, দুইটা পাশাপাশি যাচ্ছে, কি দারুণ না?
আর কি আছে?
এগুলো কি চাউলের রুটি না?
জি ম্যাম, হ্যাঁ চালু।
চালের রুটি বানাইতেছেন না? কি রোজাদার ব্যক্তি, কখন রান্না করছো হাঁস?
ম্যাম 3টার সময় ম্যাম।
3টার সময়?
জি।
এটা কি কালাভুনা?
জি ম্যাম, গরু বট।
আচ্ছা, এই কালাভুনা কত প্লেট?
ম্যাম 6 পিস পাবেন 250 টাকা, সলিড মাংস।
আর হাঁস কত বলছিলা?
আসলে স্যার 100, 6 পিস 200 টাকা।
কত করে প্লেট?
150 টাকা ম্যাম। এই যে ম্যাম, এই যে এই দেখ তো কাম করতে হবে, কত কাস্টমার কাছে।
আচ্ছা ঠিক আছে, পুরো প্যাকেট খোলো। কি লাগবে? রুটি? আচ্ছা, আমাদের রুটি কয়টা ছিল? ওই যে আসছে, ওই যে বাজে তো। কততে ছিল ইফতার আজকে?
আজকে 22 ছিল কালকে, আজকে 23 বেশি।
বউবাজার থেকে আমরা কিছু শাক আর কুমড়ো ফুল কিনে নিয়েছিলাম। আর আমরা আমাদের ইফতার শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। ওই যে ট্রেনটা চলে যাচ্ছে, দেখো ট্রেনটা এখন চলে যাবে। ওই চলে যাচ্ছে, চলে যায় ট্রেন। বাসায় এসেই আগে টিভিটা অন করে দিলাম, আর সেই গান এলো খুশির ঈদ। আর অবশ্যই এই গানের সাথে ছোটবেলার কথা মনে পড়ে গেল তখন। আর তার বেশ কিছুক্ষণ পর আমার দুই বান্ধবী আসলো আমার বাসায় মেহেদি দিতে, তখন আরও একটু আনন্দ যোগ হলো।
চুল খুলে নি।
আচ্ছা চুল খুলে নাও। মেহেন্দি দেওয়ার জন্য চলে আসলো সনি, আর চলে আসলো উর্মি। ভালো হয়েছে। আর আগের দিন আসলেই ঈদের মজাটা কিন্তু এখনই বেশি।
হ্যাঁ, আরো মজা।
হ্যাঁ
ঈদের থেকে চাঁদ
চান রাতের ঈদের মজাটাই
হ্যাঁ,
রাতেরটা বেশি
চান রাতের মজা।
বেশি মজা।
মজা, তাই না? শুধু সায়রাকে মিস করছি আমরা, তাই না?
হ্যাঁ আসলেই। হ্যাঁ,
চান রাতের মজাটাই।
আমার তো মানে এটা হলো আমার ছোটবেলার কথা মনে পড়তেছে। আমি যখন বাড়িতে থাকতাম তখন এরকম আমি মেহেন্দি দিয়ে দিতাম, এটা আমার অভ্যাস ছিল মেহেন্দি দেওয়াটা।
আমিও বহু দিয়েছি হাত,
হ্যাঁ
সারা লাইন ধরে থাকতো,
এই এই আঙুলটা এইভাবে হয়ে যাইতো।
হ্যাঁ ঠিক
বাট এবার আর যাইনি, বলছে না এবার বুড়ির হাতে লাগাবো, ওদিকে আর যাবো না।
ওইটাই। হ্যাঁ, বুড়ি এখন সুন্দর করে দিতে পারলেই হয়।
না আমাদেরকে, হ্যাঁ ও হ্যাঁ সুন্দর হচ্ছে তো,
হ্যাঁ, দিতে দিতে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জন্যই বললাম
সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
এই তো সুন্দর।
যে একই ডিজাইনই দিয়ে দাও, একই ডিজাইন দিলেই ভালো ভালো হবে।
হাতে বসে গেছে।
শার্ককে কি ঈদ মোবারক বলবো? ঈদ মোবারক। এদিকে আমি আমার কাজ কিছুটা গুছিয়ে নিচ্ছি, আর ওরা ওদিকে মেহেন্দি দিচ্ছে। তো আমি মুরগি ভেজে নিলাম আর বিফ রান্না করলাম।
Hey guys! Eid Mubarak! Okay.
শাকের ভর্তা বানাইতেছে, শাকের ভর্তা।
ওয়াও।
আর এখানে মাংস,
আর এখানে মাংস রান্না হচ্ছে, এটা কি?
মাংস, গরু,
গরু মাংস ভালো লাগে। আর দেখো, আর এটা কি মাংস?
আর এখানে কি হচ্ছে?
এটা শাকের ইয়া,
এটা কি মাংস মা?
বড় হবে শাকের।
হ্যাঁ,
এটা কি মাংস?
এটা Chicken roast.
শাকের কাবাব।
আচ্ছা।
ওটা কাবাব।
দেখি বাবু।
আর এটা চিকেন ফ্রাই, এটা চিকেন ফ্রাই কিন্তু
আর এক মিনিট লাগবে না?
Wow, I can't do this guys.
হ্যাঁ হ্যাঁ।
Wow.
এখানে একটা গ্রিন কালার। এখন অক্সিজেন একটু কি করতেছে?
শুভ সকাল সবাইকে এবং ঈদ মোবারক। রমজান মাস শেষ করে ঈদের চাঁদ খুশির বার্তা নিয়ে আসে মুসলমান পরিবারে। আজ পরিবার প্রিয়জনদের নিয়ে একসঙ্গে আনন্দ করার দিন। মিষ্টি মুখে নতুন জামা পরে ঈদ উদযাপন করা হয় এই দিনে। আমি বারান্দায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে সবাই ঈদের নামাজে যাচ্ছেন, আর এখন আমি চলে যাচ্ছি আমার রান্নাঘরে। সকালের নাস্তায় আমি করব হচ্ছে খিচুড়ি। সব মশলা দিয়ে একবারে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে হচ্ছে আমি সেমাইটা ভেজে নিচ্ছিলাম নোয়াবি সেমাইয়ের জন্য। আর এখানে হচ্ছে যে জর্দাটা দেখা যাচ্ছে, এটা গোলাপি রঙের জর্দা। এটা আমি রাতে কিছুটা করে রেখেছিলাম, আর বাকিটা হচ্ছে এখন রেডি করব। আর এখানে হচ্ছে সেমাইটা আমি সেট করে নিলাম, কিছুক্ষণ আগে যে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। আর ক্রিমটা আমার আগের দিন করে রাখা ছিল, সেই ক্রিমটা দিয়েই আমি এখন সেমাইটা সেট করে নিব। তো আমি এখানে হচ্ছে প্রথমে সেমাই একবার দিয়ে তারপর ক্রিমটা দিয়ে দিচ্ছি, এরপর আবার সেমাই দিলাম। কিশমিশ বাদাম ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এদিকে আমার হচ্ছে জর্দাটার উপরেও তাই করলাম। এরপরে দিয়ে দিলাম বেবি সুইট। আর হচ্ছে সব মিলিয়ে এই হচ্ছে আমার জর্দা, সেমাই আর পায়েস। এদিকে আমি সাথে সাথেই রান্নাঘরে চলে আসলাম রোস্ট রান্নার জন্য। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সব মশলাগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এই হচ্ছে আমার ভাজা মুরগিগুলা, আর এটা হচ্ছে আমার গরুর মাংসটা রান্না আগের দিন। এদিকে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, এটা খুব মজা হয়েছিল। মশলাগুলোর মধ্যে আমার ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, আর এরপরে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তো আমার আসলে রোস্ট রান্নাটা হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো ছিল। এখানে খিচুড়ি আর গরুর মাংস আমি সকালে নাস্তার জন্য পরিবেশন করলাম। আর এদিকে আমার জামাই নামাজ থেকে এসে গেছে।
ঈদ মোবারক।
ভাই, এই তোমার কেক ঢালবো এখন, এই তোমার কেক ঢালবো এখন, বুঝছো?
Hello, Eid Mubarak. Eid Mubarak. Handshake.
ও কেক বানিয়েছে নাকি?
বাকি রান্নাগুলো এখন করে নিব। পোলাওটা বসিয়ে দিয়েছি এক চুলায়, ভালো করে ভেজে নিয়ে পানি দিয়ে দিলাম। আর অন্য চুলায় হচ্ছে বেগুন ভাজি করে নিচ্ছি। আর আমার পোলাওটা এদিকে হয়ে গেছে এবং এখন আমি মাছটাও ভেজে নিব। তারপর হচ্ছে আমি গোসলে চলে যাব। আর গোসলটা করে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব। আর এখন হচ্ছে যে আমি শাড়ি পরলাম না, সালোয়ার কামিজে পরে নিলাম, কারণ এদিকে মেয়ের বান্ধবীরা আবার চলে আসছে, তো ওদেরকে আমি আবার খেতে দিব। তাই হচ্ছে রান্নাঘরে এসে তাড়াতাড়ি কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর হচ্ছে শসা ছিল, শসার রায়তা রেডি করলাম। কি বানাচ্ছি এটা বলো তো? সেমাইটা বেড়ে নিচ্ছি, মাবরুকাকে দিব। আর পুডিংটা কেটে নিলাম। ছেলের জন্যই আসলে পুডিংটা বানানো, কারণ ও অন্য কোনো মিষ্টি আইটেম পছন্দ করে না। মাবরুকা, খিচুড়ি দিয়ে একটু মাংস খাও, খাবা? খিচুড়িটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আর এদিকে আমার মেয়ে, মেয়ের বান্ধবীরা এবং আমার ছেলে মিলে তারা সেই মজা করতেছিল। আসলে অনেকদিন পর ঈদের দিন বিশেষ করে এইরকম আনন্দ দেখলাম ওদের মধ্যে, কারণ বেশিরভাগ সময় ওরা একা একা ঈদ করে, তো এবার ওদের ফ্রেন্ডদেরকে পেয়ে ওরা ছিল মহা খুশি।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কি কার কত সালামি হইছে? কে কত সালামি পাইছো? তুমিও বাবা, তুমিও বাবা, তুমিও বাবা, তোমাকেও দিব। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কোলাকুলি করি, কোলাকুলি করি।
সুপ্রিয়া আসো নাকি?
হ্যাঁ, সেইটাই সেইটাই। হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি।
হ্যাঁ, পাঞ্জাবি পরে
আমার ছেলের তো পারলামই না এখন পর্যন্ত পাঞ্জাবি পরাইতে।
ভালো লাগে না,
দীপান্বিতা, ঈদ মোবারক। যেটা মনে আসবে ওটাই।
আর দেওয়া লাগবে না, এখন বয়সা হয়ে গেছে।
মাসুদ ভাইরে খুব মিস করতেছি।
বাগেরহাটের চিতল মাটি
হুম।
এইবার না ঈদ ঈদ লাগতেছে, পাঞ্জাবি পরে আসছো।
পড়লাম।
হ্যাঁ, ভালো করছো।
না, মাসুদ ভাই তো যখন ঢাকায় আসে
না না না,
নেই নো নো নো, আরে না।
আমরা নিচ্ছি, আপনি নেন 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 আপনি দেখি।
কি পোস্ট দেখে
আব্বু,
কোনটা?
ওইটা।
দাদা হচ্ছে গিয়ে মাংস, দাদা এসে আমার বাসায় খাইতো। এটা একদম 2009।
রেডি হয়ে গেছি আমি। আমার মেয়েটা আবার তার বান্ধবীর বাসায় গেছে বলে আমাকে একটু ঠিকঠাক মতো ভিডিও করে দিতে পারছে না। কি সাজলাম আর কি করলাম নিজেও জানি না। তা এখন একটু রুনা ভাবির বাসায় যাব। বাবু ওঠো, চলো। কি অবস্থা হয়েছে আমার ড্রেসিং টেবিলে, ইস। এই হলাম আমি, এই হচ্ছে আমার শাড়ি, এটা আমার ঈদের শাড়ি। বাবু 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 তার ঈদের পাঞ্জাবিটা পরে নাই, এই যে তার ঈদের পাঞ্জাবিটা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনার কাবাবটা কিন্তু ভালো হয়েছে। আমি এবার কাবাব যেটা বানাইছি একটু ভাজতে গিয়ে ভেঙে যাচ্ছিল, পরে ডিমের লালা দিয়ে তারপরে ভাজছি। হুম। রুনা ভাবির বাসা থেকে বের হয়ে চলে আসলাম সরাসরি আমার বাসার ছাদে, বাচ্চা কাচ্চা সহ সবাই। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর আসলো উর্মি, সনি আর সায়রা।
আসসালামু আলাইকুম।
তারপর সবাই আবার বাসার ভেতরে এসে বেশ কিছুক্ষণ গল্প সল্প করলাম, টুকটাক খাবার খেলাম। এরপর ওরা সবাই চলে গেল। তো আমি এখন আবার আমার শাড়িটা খুলে রেখে আবার সেই সকালে যে সালোয়ার কামিজটা পরেছিলাম সেটা পরে নিলাম, আবার একটু ঠিকঠাক করে নিলাম সাজুগুজুটা। এখন আমরা আবার বের হচ্ছি, যাচ্ছি শুভ্রদের বাসায়। দুপুরবেলা আমাদের বাসায় শুভ্র এবং তন্দ্রা আসছিল, রাতেই ওদের বাসায় যাওয়ার কথা আমাদের। তো আমরা এখন সেখানে যাচ্ছি।
ফার্স্ট না,
আমি ফার্স্ট আর তুমি স্লো।
ওয়ালাইকুম আসসালাম। আসেন।
হ্যাঁ যাওয়া যাবে তো। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এখন চলে আসছি শুভ্রদের বাসায়। বেশ কিছুক্ষণ গল্প সল্প করার পর চলে আসলাম খাবার টেবিলে। পোলাও, কাবাব, রোস্ট, ভেজিটেবল, বিফ সবই ছিল। রান্নাগুলো বেশ মজা হয়েছে। আর আমাদের সাথে ছিল মেসি এবং ওর ওয়াইফও, তো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আর আসলে রান্নাগুলো চমৎকার ছিল। আর তারপর খেয়ে নিলাম ডেজার্ট। শুভ্র এবং তন্দ্রার আন্তরিক আপ্যায়ন খুবই ভালো লেগেছে। এখন অনেক রাত হয়ে গেছে, বাসায় ফিরছি আমরা। ঈদের দিনটা চমৎকার গেল আসলে আমাদের। আপনাদের সবার কেমন গিয়েছে?
কেমন গেল তোমার ঈদ? বলো বলো, ভালো লাগছে কিন্তু।
ভালো। শুভ্র বাসায় ভালো লাগছে। একটা চকলেট দিছে।
হ্যাঁ আন্টি,
আন্টি একটা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক চকলেট, কিন্তু আমি গেছিলাম অনেক চকলেট কেন, আমি কালকে নিব।
আচ্ছা।
এই শুভ্র বাসায় যাব।
কি ঘামছো?
চাবি আনছো?
হ্যাঁ চাবি আনছি।
এখন এই জন্য
তো সব মিলে আমাদের ঈদ অনেক ভালো কাটলো, খুব সুন্দর কাটলো। আজকের মতো এই ব্লগটা শেষ।
ইয়ে আমার কাছে একটা চকলেট আছে, কিন্তু এখন আমি
সবাই ভালো থাকবেন। সবাইকে বাই বাই বলে দাও বাবু।
Bye bye.
By, আল্লাহ হাফেজ।